বন্ধুরা, sweety kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, একদম ঝটপট একটি নাস্তার recipe নিয়ে চলে এসেছি। বিকেলেও কিন্তু এই recipe টা তৈরি করে খেতে পারেন, চায়ের সঙ্গে খুব ভালো লাগবে, একদম আড্ডাটা খুব জমে যাবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর হচ্ছে। বন্ধুরা, এই recipe র জন্য আমি একটি ডিম নিয়েছি, আমার একটি ডিম হলেই হয়ে যাবে। আমি এক কাপের অর্ধেক চিনি দিয়ে দেবো, আপনাদের মিষ্টিটা পছন্দ মতো দিবেন। স্বাদ মতো লবণ, হাফ চামচ বেকিং পাউডার। আমি চিনিটাকে ভালো করে ফেটিয়ে নেব। চিনি, ডিম যেগুলো দিয়েছি সবগুলোই একসঙ্গে ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিনিটাকে কিন্তু ভালো করে গলিয়ে নিতে হবে, না হলে কিন্তু ময়দাটা মাখানোর পরে জলটা ছেড়ে দিবে। বন্ধুরা, চিনি গলে গিয়েছে, তেল দিয়ে দেব। বন্ধুরা, তেলটা পরে দিবেন, তাহলে কিন্তু চিনিটা গলবে না, আগে দিলে পরে। বন্ধুরা, এক কাপ আটা দিয়ে দেব। আগে জল দিবেন না, কারণ এভাবে ডিমের একটা গন্ধ থাকে, চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করবেন। বন্ধুরা, সামান্য একটু আটা দিয়ে দেব। আটা দিয়ে ভালো করে মেখে নেব। তেল দেওয়ার কারণে কিন্তু হাতে লাগবে না, একটু সফট করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু কত সফট করে মেখে নিয়েছি। বড় একটা রুটি করে নেব। বন্ধুরা দেখুন ময়দার পুরুত্বটা এই যেরকম। বন্ধুরা, শেপ মতো কেটে নেব। এই যে চার সাইডটা কেটে বাদ দিয়ে দেব। এরকম আমি চার সাইডটা যে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমি পরে একটা রুটি করে নেব। রুটি করে এরকমভাবে শেপ দিয়ে কেটে নেব। হাতের কিন্তু দু কোণ নিয়েছি আমি, এই যেভাবে শেপ দিয়ে কাটতেছি। যে বন্ধুরা দেখুন, এই যে সাইডটা আগে কেটে নেব, যেভাবে সাইড থেকে কাটলে একটু তেসরা তেসরা হবে, দেখতে খুব ভালো লাগবে। বন্ধুরা দেখুন বন্ধুরা দেখুন স্লাইস করে কেটে নিয়েছি। শেপটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা সব বানানো হয়ে গেছে, এখন ভেজে নিব। তেলটা কিন্তু গরম হতে দিয়েছি, তেলটা কিন্তু হালকা গরমে ছাড়তে হবে। দেখুন ছাড়ার পরে হালকা বুদবুদে ভাব উঠছে। বন্ধুরা দেখুন কতটা ফুলে উঠেছে। বন্ধুরা দেখুন বাদামি কালার করে ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা পরিমাণ ফুলেছে, দেখুন ফুলে একদম বল হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা সবগুলো বানানো হয়ে গিয়েছে আর খেতে চলে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো। দেখুন একটা ভেঙে দেখাই কত সুন্দর হয়েছে ভিতরটা, একদম কেকের মতো হয়েছে। বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে খেয়ে নেবে। প্রিন্স বলছে মা খুব ভালো হয়েছে, ও দুই তিনটে খেয়ে নিয়েছে। না বা খুব ভালো লাগছে? আচ্ছা খাও, যত পর খাও, বাচ্চাদের জন্যই করা।
বাবা কেমন হয়েছে?
ভালো হয়েছে বন্ধুরা।
ভালো হয়েছে। আসলে বন্ধুরা অনেক সুস্বাদু হয়েছে। বন্ধুরা উপরটা কিন্তু মচমচে, ভিতরটা নরম, খুব ভালো লাগছে খেতে। ছোট বড় বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেবে। বাচ্চাদের এভাবে তৈরি করে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।